হ্যাঁ হ্যাঁ, প্রচুর লোক, তাই তো দেখতে পাচ্ছি।
প্রচুর লোক যাচ্ছে।
আমি তো ভাবছিলাম একটুখানি, তো পুরো রাস্তাটা জুড়েই এখন
শেওড়াফুলি থেকে সব জলগুলো নিয়ে যায় একসাথে।
ভোলে ভোম বলে। এই বাঘটা আরো সুন্দর, কত সুন্দর সাজিয়েছে বাঘটা। মায়েরা, ভাইরা, বোনেরা সবাই চলেছে, দাদারা বৃষ্টিতে ভিজে খালি পায়ে মহাদেব আদিদেব শিব ঠাকুরের আরাধনায় মনের পূর্ণ বাসনা পূর্ণ বাসনা পূরণ করার জন্য চলেছে সবাই। মাঝে মাঝে লোকাল বডি বাঁক রাখার জন্য, দাঁড়ানোর জন্য জায়গা করে রেখেছে। প্রচুর লোক। কাল সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার, এই পূর্ণতিথিতেই মহাদেব শিব ঠাকুরের তীর্থধাম তারকেশ্বরে সবাই চলেছে। এই তিথিতেই হিন্দু ধর্মের রেওয়াজ অনুযায়ী শিব ঠাকুরের মাথায় সবাই জল ঢেলে মনের আশা কামনা, এক দাদা ভাইয়ের ঘন্টা পড়ে গেছিল, তুলে নিল। ভক্তদের মনে যে আশা আকাঙ্ক্ষা আছে সেটা শ্রাবণ মাসের এই পূর্ণতিথিতে প্রথম সোমবার আদিদেব মহাদেব শিবের মাথায় জল ঢেকে লাখ লক্ষ লোক চলেছে তাদের আশা আকাঙ্ক্ষা শিব ঠাকুরের মাথায় জল ঢেলে আশা পূরণ করার লক্ষ্যে।
প্রায় লাখ লাখ লোক যাচ্ছে,
দেখুন রং বেরঙের বাঘ কত সুন্দর সাজিয়েছে ভাইরা। আমরা গাড়িটা নিয়ে দাঁড়িয়ে পড়লাম। আমরা সকালের দিকে গেছিলাম, আমরা পুজো ঠাকুরের মাথায় জল ঢেলে চলে এসেছি। কিন্তু তারকেশ্বরে একটা মহা মুশকিল হলো, সেখানে লোকাল দোকান থেকে প্রসাদ না কিনে কোনোভাবেই ভিতরে ঢোকা যায় না। এই একটা খুব মুশকিল পড়েছে লোকাল বডি। কিন্তু লক্ষ লক্ষ লোক চলেছে, দেখতে পাচ্ছি। কারো বাঁকে ময়ূরের পালক, শিবের ত্রিশূল, জলের ঘট, দড়ি দিয়ে বাঁধা বাঁকের সঙ্গে সবাই চলেছে। দেখতে পাচ্ছি যত আমরা রাস্তা ধরে এগিয়ে চলেছি রাস্তা ব্লক হয়ে যাচ্ছে। এক সরু একটু জায়গা দিয়ে আমরা কোনো ক্রমে রাস্তাটা পার করে আসছি।
ভরে গেছে, একদম ভরে গেছে রাস্তা।
রাস্তা পুরো ভর্তি হয়ে গেছে, গাড়ি চলার
এটা সেই শিয়ারা স্টেশনের রাস্তা যেখানে পিকনিক হয়।
গাড়ি চলার জায়গায় থাকছে না।
বাহ, শিব ঠাকুরের মূর্তি বানিয়ে নিয়ে যাচ্ছে দেখতে পেলাম।
বাহ, কি সুন্দর বাজিয়েছে এটা।
আবার বৃষ্টি পড়তে শুরু করেছে। একটা দিক থেকে শুরু হয়েছে, রোদ্দুর থাকলে হয়তো গরমটা খুব হতো, রাস্তা গরম থাকতো, সবাই খালি পায়ে যাচ্ছে। এই দিকটা দিয়ে খুব সুবিধা হয়েছে, হয়তো তো পায়ের তলাটা গরম হচ্ছে না। এই সকল লক্ষ লক্ষ পুণ্যার্থীদের লাল রঙের, নীল, হলুদ নিশান বাঁক নিয়ে চলেছে সবাই। বলে বাবা পার করেগা, সবাই চলেছে, যে যেমন ভাবে সেজে পেরেছে সেজেছে, সেজে সবাই চলেছে তারকেশ্বর ধামে। রাস্তার মাঝে মাঝে লোকাল বডি, বাঁক রাখার জায়গা, বসার জায়গা, আবার কোনো কোনো জায়গায় জলও দিচ্ছে। খুব দারুণ এই দৃশ্য। এটা বছরে আপনি এখানে আসলে
তবেই দেখতে পাবেন, আর কোথাও দেখতে পাবেন না।
তবেই দেখতে পাবেন, না হলে অন্য কোনো দিন আর দেখতে পাবেন না। এটা খুব দারুণ, দারুণ লাগছে।
এই জিনিসটা সত্যি খুব ভালো লাগে।
এটা খুবই দেখার মতো সুন্দর দৃশ্য। সম্পূর্ণটা ভক্তি এবং বিশ্বাসের উপরই নির্ভর করছে। লক্ষ লক্ষ মানুষ চলেছে। এখন আস্তে আস্তে যত এগাচ্ছি, বাবার প্রসাদও খাচ্ছে মাঝে মাঝে ভক্তরা।
তত ভিড় বাড়ছে আরো, ভিড় বাড়ছে আরো।
যত যাচ্ছি দেখছি ভিড় বেড়েই চলেছে।
বাচ্চা থেকে আসি সবাই আছে এই রাস্তায়।
হ্যাঁ, বাচ্চা থেকে আসি সব সবাই আছে এই শোভাযাত্রায়।
বাহ, হেব্বি লাগছে এটা।
বা এই দারুণ, এটাই শিবের ডুগডুগি দেখতে পেলাম এই বাঘটায়। বা আবার প্যাঁপো বাজালো, দারুণ লাগছে, দারুণ দৃশ্য।